আমি চাই মমতা ব্যানার্জি 2026-এ আবার নন্দীগ্রামে ভোটে দাঁড়ান। গতবার 1966 ভোটে হারিয়েছি, এবার 1956 ভোটের পিছনে আর একটা শূন্য লাগিয়ে দিন, 20,000 ভোটে তাকে হারাবো। নন্দীগ্রামের মাটিতে দাঁড়িয়ে এই ভবিষ্যৎবাণী করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সম্প্রতি নন্দীগ্রামের দাউদপুরে আঞ্চলিক মহাপ্রভু সেবা সমিতির আয়োজিত সার্বজনীন শ্রী শ্রী মহাপ্রভুর মহোৎসবে যোগ দেন শুভেন্দু। সেই অনুষ্ঠানে যোগ দিয়ে এই মন্তব্য করেন রাজ্যের বিরোধী দলনেতা। কি বলছেন শুভেন্দু অধিকারী, শোনাবো আপনাদের।
মমতা ব্যানার্জি নিজে এসেছিলেন শুভেন্দুকে নন্দীগ্রাম থেকে বিচ্ছিন্ন করার জন্য, আর নন্দীগ্রামের হিন্দুরা শুভেন্দুকে জিতিয়ে শুভেন্দুকে আরো তাদের কাছে রাখার ব্যবস্থা করে দিয়েছে। অর্থাৎ তৃণমূলের মমতা ব্যানার্জি ছাড়ার বড় কোনো অস্ত্র নেই।
এটা এখান থেকে নাও না, নিচ থেকে, নিচ থেকে ফোকাও।
আমি চাইবো 26-এর ভোটে মমতা ব্যানার্জি নন্দীগ্রামে আবার লড়ুক। তৃণমূলের সবচেয়ে বড়, এবং ওরা বলে, আমি বলি না, আমি বলি এটা চোরেদের অস্ত্র। তৃণমূলের সবচেয়ে বড় অস্ত্র যা ছবি দিয়ে সব জায়গায় প্রচার করা হয়, আর যার অনুপ্রেরণায় আলিপুর চিড়িয়াখানাতে সিংহ শাবকও জন্মগ্রহণ করে।
আরে বাইরে দেখতে পাই না।
তিনি এখানে একবার হেরেছেন, আরেকবার আসেন। আমি 1956-র সঙ্গে আরেকটা শূন্য লাগিয়ে 20,000 ভোটে হারাব।
দাদা
তখন তো হিন্দুরা ছিল, এখন এখানে মুসলিম ছেলেরাও দাঁড়িয়ে আছে। সাবির দাঁড়িয়ে আছে, ইমদাদুল দাঁড়িয়ে আছে, আব্বাসকে মেরেছে। এখন দেবে, গরিব মুসলমানরাও দেবে ভালো করে। বাড়ি হয়েছে সুফিয়ানের, বাড়ি হয়েছে সাউদ্দিনের, চাকরি হয়েছে শামসুলের, সাধারণ লোকের কিছু হয়নি।
দাদা ভূপতিনগরে রাতভর বাইক বাহিনীর তাণ্ডব, বিজেপি কর্মীদের বাড়ি ভাঙচুর।
মানব পড়ুয়া করছে, এমএলএ হবে, ওর এমএলএ হওয়া বের করছে, ওর এমএলএ হওয়া বের করছে, এনআইএ ওয়ান্টেড। ও যা করেছে ওকে ভুগতে হবে। শান্তনু প্রামাণিক, সুমিতা সিনহা আর রবীন্দ্রনাথ মাইতির নেতৃত্বে এমএলএ টিম যাচ্ছে।
বাবু একটু নামাতে হবে ভাই,
ওরা আমাকে রিপোর্ট করলে প্রয়োজন হলে আমিও কাল পরশুর মধ্যে এলাকায় ঢুকবো।
আইসক্রিমের মতন লাগছে।
ওখানে 3টের সময় মিছিল হবে এবং আমরা এদেরকে নিয়ে গিয়ে হাইকোর্টে যাব। এখানে আব্বাস বেগকে মেরেছে, আব্বাসকে নিয়ে যাব, ওদেরকে নিয়েও যাব।
দাদা।
সন্দেশখালীতে পুলিশের উপর হামলা, পুলিশের গাড়ি ভাঙচুর, 9 জন তৃণমূল কর্মী ধরা পড়েছে এখন সেই সন্দেশখালী শাহজাহানের।
যে হবে বেপরোয়া। এখানে আগে ওরা বজরংবলীর ছবি ছুটত, রামনবমীতে ঢিল মারত। এখন লুৎফর রহমান পুলিশকে দিয়ে বজরংবলীর ছবির উপর পা দেয়। হয়তো পুলিশ আর আইপ্যাক ছাড়া তোদের কেউ নেই, ওদের বাপ আর মা, আর কেউ নেই ওদের সঙ্গে, কোনো মানুষ নেই, চোরেদের সঙ্গে কেউ নেই। আগামীকাল এখানে সব গ্রামে চোরেদের পাঁচালি বাজানো শুরু হবে। আগামীকাল থেকে ডেলি চলবে।
পাঁচালো চলছে তো।
প্রকাশ্য মঞ্চে মাটি ছুঁয়ে ক্ষমা চেয়েছেন রাজ্যের বর্ষিয়ান রাজনীতিবিদ শিশির অধিকারী। তৃণমূলে যোগ দেওয়া তার ভুল হয়েছিল বলে স্বীকারও করেন তিনি। এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেন, শিশির অধিকারী রাজ্যের অন্যতম বর্ষিয়ান নেতা, ওনার ৮৮-রও বেশি বয়স। উনি যা বলেছেন ওনার চিন্তাভাবনার মধ্যে দিয়ে। ওনারা আমাদের পথপ্রদর্শক, ওনার কথায় আমি কি উত্তর দেব? এইসব তৃণমূলের কালচারে হয়। পিসির অনেক কথাকে কাউন্টার করে ভাইপো, শুভেন্দু অধিকারী শিশির অধিকারীর কথাকে কাউন্টার করে না। কি বলছেন এই নিয়ে শুভেন্দু অধিকারী, শোনাবো।
শিশির বাবু এক অনুষ্ঠানে বলেছেন যে হচ্ছে তৃণমূল করা ভুল ছিল, কি বলবেন?
শিশিরবাবুর কথার উত্তর আমি দেব। সবচেয়ে সিনিয়র মোস্ট পলিটিশিয়ান আমাদের এই জেলার, রাজ্যের অন্যতম সিনিয়র লিডার। উনার ৮৮ বছরের বেশি বয়স। উনি যা বলছেন উনার চিন্তা ভাবনার মধ্য দিয়ে বলছেন। উনারা আমাদের পথপ্রদর্শক, উনার কথার উত্তর আমি কেন দেব? এগুলো তৃণমূল কালচারে হয়। পিসির অনেক কথাকে কাউন্টার ভাইপো করে। শুভেন্দু অধিকারী বর্ষিয়ান শিশিরবাবুর কথা প্রতিক্রিয়া দেবে।
অন্যদিকে আলিপুরদুয়ারে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির সভা প্রসঙ্গে শুভেন্দু বলছেন যে অনেক চা বাগান ওরা নিয়ে নিয়েছে বেআইনিভাবে। ওই চা বাগানের জমিতে সেখানে সুরার দোকান, তার লাইসেন্স দিচ্ছে তৃণমূল। এই চা বাগানগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে মমতা ব্যানার্জির জন্য। শুভেন্দু বলছেন ভোটের আগে এইসব করে কোনো লাভ হবে না। কি বলছেন তিনি শুনুন।
অনেক চা বাগান ওরা নিয়ে নিয়েছে বেআইনি ভাবে, অনেক চা বাগান নিয়ে নিয়েছে। চা বাগানের জমিতে মদের দোকান খোলার লাইসেন্সও দিয়েছে মমতা ব্যানার্জি। ওই চা বাগানগুলো বন্ধ হয়েছে মমতা ব্যানার্জির জন্য, তৃণমূল কংগ্রেসের সরকার। ভোটের সময় এগুলো করে কোনো লাভ হবে না। যাওয়ার আগে হরি
একদিকে শুভেন্দু অধিকারী বলছেন যে চা বাগান বন্ধ হচ্ছে মমতা ব্যানার্জির জন্য, অন্যদিকে তিনি বলছেন যে এই মমতা ব্যানার্জি নন্দীগ্রামে ভোটে দাঁড়ান। গতবার ১৯৬৬-র ভোটে হারিয়েছে, এবার সেই ভোটের ব্যবধানটা ২০,০০০ হবে। নন্দীগ্রামের মাটি থেকে দাঁড়িয়ে এক প্রকার ভবিষ্যৎবাণী করে দিলেন শুভেন্দু অধিকারী। কি কি বলছেন এই নিয়ে তিনি শুনুন।
মমতা ব্যানার্জি নিজে এসেছিলেন শুভেন্দুকে নন্দীগ্রাম থেকে বিচ্ছিন্ন করার জন্য, আর নন্দীগ্রামের হিন্দুরা শুভেন্দুকে জিতিয়ে শুভেন্দুকে আরো তাদের কাছে রাখার ব্যবস্থা করে দিয়েছে। অর্থাৎ তৃণমূলের মমতা ব্যানার্জি ছাড়ার বড় কোনো অস্ত্র নেই।
এটা এখান থেকে নাও না, নিচ থেকে, নিচ থেকে ফোকা।
আমি চাইবো ২৬-এর ভোটে মমতা ব্যানার্জি নন্দীগ্রামে আবার লড়ুক। তৃণমূলের সবচেয়ে বড় এবং ওরা বলে, আমি বলি না, আমি বলি এটা চোরেদের অস্ত্র। তৃণমূলের সবচেয়ে বড় অস্ত্র যা ছবি দিয়ে সব জায়গায় প্রচার করা হয়, আর যার অনুপ্রেরণায় আলিপুর চিড়িয়াখানাতে সিংহ শাবকও জন্মগ্রহণ করে।
আরে ভাইরা দেখতে পাই না।
তিনি এখানে একবার হেরেছেন, আরেকবার আসুন।
আমি 1956-র সঙ্গে আরেকটা শূন্য লাগিয়ে 20,000 ভোটে হারাব।
সন্দেশখালী
তখন তো হিন্দুরা ছিল, এখন এখানে মুসলিম ছেলেরাও দাঁড়িয়ে আছে। সাবির দাঁড়িয়ে আছে, ইমদাদুল দাঁড়িয়ে আছে, আব্বাসকে মেরেছে। এখন দেবে, গরিব মুসলমানরাও দেবে ভালো করে। বাড়ি হয়েছে সুফিয়ানের, বাড়ি হয়েছে সাউদ্দিনের, চাকরি হয়েছে শামসুলের, সাধারণ লোকের কিছু হয়নি।
দাদা, ভূপতিনগরে রাতভর বাইক বাহিনীর তাণ্ডব, বিজেপি কর্মীদের বাড়ি ভাঙচুর।
মানব পড়ুয়া করছে, এমএলএ হবে, ওর এমএলএ হওয়া বের করছে, ওর এমএলএ হওয়া বের করছে, এনআইএ ওয়ান্টেড। ও যা করেছে ওকে ভুগতে হবে। শান্তনু প্রামাণিক, সুমিতা সিনহা আর রবীন্দ্রনাথ মাইতির নেতৃত্বে এমএলএ টিম যাচ্ছে।
বাবু একটু নামাতে হবে ভাই,
ওরা আমাকে রিপোর্ট করলে প্রয়োজন হলে আমিও কাল পরশুর মধ্যে এলাকায় ঢুকবো।
আইসক্রিমের মতন লাগছে।
ওখানে 3টের সময় মিছিল হবে এবং আমরা এদেরকে নিয়ে গিয়ে হাইকোর্টে যাব। এখানে আব্বাস বেগকে মেরেছে, আব্বাসকে নিয়ে যাব, ওদেরকে নিয়েও যাব।
দাদা।
সন্দেশখালীতে পুলিশের উপর হামলা, পুলিশের গাড়ি ভাঙচুর, 9 জন তৃণমূল কর্মী ধরা পড়েছে এখন অবধি, সেই সন্দেশখালী শাহজাহানের।
যে হবে বেপরোয়া তো। এখানে আগে ওরা বজরংবলীর ছবি ছুটত, রামনবমীতে ঢিল মারত। এখন লুৎফর রহমান পুলিশকে দিয়ে বজরংবলীর ছবির উপর পা দেয়। হয়তো পুলিশ আর আইপ্যাক ছাড়া তোদের কেউ নেই, ওদের বাপ আর মা, আর কেউ নেই ওদের সঙ্গে, কোনো মানুষ নেই, চোরেদের সঙ্গে কেউ নেই। আগামীকাল এখানে সব গ্রামে চোরেদের পাঁচালি বাজানো শুরু হবে। আগামীকাল থেকে ডেলি চলবে।
পাঁচালো চলছে তো।
অনেক চা বাগান ওরা নিয়ে নিয়েছে বেআইনি ভাবে, অনেক চা বাগান নিয়ে নিয়েছে। চা বাগানের জমিতে মদের দোকান খোলার লাইসেন্সও দিয়েছে মমতা ব্যানার্জি। ওই চা বাগানগুলো বন্ধ হয়েছে মমতা ব্যানার্জি।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla-য়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।